নমস্কার। শ্রীমদ্ ভগবদ গীতার একটি মূল্যবান উপদেশ বাণী, অধর্মের পথে বিনাশ নিশ্চিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে। আপনি যদি মনে এটা জেনে থাকেন যে আপনি যা করছেন সেটা ঠিক নয়, অস্বাভাবিক এবং অন্য কারো ক্ষতি হচ্ছে, তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপ হবে। সেই জন্য খারাপ কাজ করার কথা মনেও আনা উচিত নয়। জয় শ্রী রাধে কৃষ্ণ। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে।